আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা জানেন যে আমেরিকান যে কোনো ক্যাটাগরির ভিসা পেতে হলে আপনাকে ভিসা ইন্টারভিউ দিতে হবে এবং অন্য কিছু কিছু বিষয়ে দুর্বলতা থাকলেও ভিসা ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এই ভিসা ইন্টারভিউ দিতে গিয়ে আমেরিকান এম্বাসিতে গিয়ে অনেকেই অনেক কারণে নার্ভাস হয়ে পড়েন। কি কি কারণে ভিসা প্রার্থীরা নার্ভাস হয়ে পড়েন আমি 10টি পয়েন্ট নোট ডাউন করেছি এবং প্রতিটি পয়েন্ট এবং প্রতিটি কারণ এবং তাদের প্রতিকার নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও করছি। এর আগের ভিডিওতে আমি কথা বলেছি একটি পয়েন্ট নিয়ে, সেটি ছিল যে ইন্টারভিউ দেওয়ার বা অপরিচিত বিদেশিদের সাথে কথা বলার অভ্যাস বা অভিজ্ঞতা না থাকার কারণে অনেকে আমেরিকান ভিসা ইন্টারভিউতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন। এর প্রতিকার কি তা নিয়ে কথা বলেছি আগের ভিডিওতে, পর্ব 1, সেটা আপনারা দেখে নিতে পারেন। আজকে দ্বিতীয় আরেকটি কারণ এবং তার প্রতিকার নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি যে অগাস্ট 2025 থেকে আমরা আমাদের ঢাকার মহাখালী ডিওএইচএস এর অফিসে নিয়মিত ভিসা ইন্টারভিউ প্রস্তুতিমূলক সেমিনার আয়োজন করছি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির জন্য। B1, B2, C1D তাদের জন্য সেমিনার আলাদা, স্টুডেন্ট যারা F1, F2 তাদের জন্য আলাদা, আবার ইমিগ্র্যান্ট সকল ক্যাটাগরির জন্য আলাদা সেমিনার। আপনারা সেগুলোতে পার্টিসিপেট করতে পারেন, কম খরচে আপনাদের ভিসা ইন্টারভিউ প্রস্তুতি হয়ে যাবে। বিস্তারিত জানতে ভিডিও টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন অথবা ইমেইল করুন। চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। এর আগের ভিডিওতে একটি পয়েন্ট নিয়ে আলাপ করেছি, এখন দ্বিতীয় পয়েন্ট নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে অনেকেই ভিসা ইন্টারভিউতে গিয়ে আমেরিকান এম্বাসিতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন। এর কারণ হচ্ছে যে ইন্টারভিউটা কেমন হবে, কি কি ঘটবে সেখানে, কিভাবে সেটা হ্যান্ডেল করব, সেই বিষয়ে যথেষ্ট ধারণা বা অভিজ্ঞতা বা নলেজ না থাকা। এই কারণে অনেকেই ইন্টারভিউতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন। বিষয়টা খুবই স্বাভাবিক। আপনি যদি একটি অপরিচিত সিচুয়েশনে কখনো না পড়ে থাকেন এবং যেটি অন্য অনেক দেশের এম্বাসির এনভায়রনমেন্টের চেয়ে ভিন্ন এবং কার্যক্রমগুলো ভিন্ন, এরকম পরিবেশে গেলে যেখানে দেখবেন আপনি যে খুব ফাস্ট সব কাজকর্ম হচ্ছে এবং খুব নিয়মতান্ত্রিকভাবে সকল কাজকর্ম হচ্ছে এবং আপনি চোখের সামনেই দেখতে পাবেন যে অনেকেই ভিসা ইন্টারভিউ দিচ্ছেন, তাদেরকে কী প্রশ্ন করা হচ্ছে, তারা কী ইন্টারভিউ দিচ্ছেন এবং কে ভিসা পাচ্ছেন কে ভিসা পাচ্ছেন না, আপনার সামনে দিয়েই হয়তো আপনি অপেক্ষা করতে করতে দেখবেন অনেকেই ভিসা ইন্টারভিউতে রিফিউজড হয়ে আপনার সামনে দিয়েই হেঁটে যাচ্ছে। এগুলো দেখে অনেকে আরও বেশি নার্ভাস হয়ে পড়েন। কাজেই ইন্টারভিউতে কি হবে, কিভাবে হবে এই বিষয়ে যদি একটু ধারণা রাখা যায় তাহলে আপনার ইন্টারভিউতে গিয়ে এই কারণে নার্ভাসনেসটা হবে না, কারণ আপনি একটা চিত্র পেয়ে যাবেন যে আমি যাওয়ার পর ওখানে কি কি ঘটবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি, এর প্রতিকার বলে দিচ্ছি। প্রথমত, আপনি আপনার ইন্টারভিউ সময়ের কমপক্ষে 30 মিনিট আগে আমেরিকান এম্বাসির বাইরে যে লাইন থাকে সেখানে লাইনে দাঁড়াবেন। সিকিউরিটি চেক পার হয়ে আপনি যখন ভেতরে যাবেন তখন কনসুলার গ্রিটার থাকে, তারা আপনাকে গ্রিট করবে অনেকটা রিসেপশনের মতো। তারা আপনাকে অভ্যর্থনা জানাবে এবং আপনার ক্যাটাগরি অনুযায়ী বা আপনার সিচুয়েশন অনুযায়ী আপনাকে বসতে বলবে।
তারপর একটি সময়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবির জন্য ডাকা হবে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। ফিঙ্গারপ্রিন্টের সময় প্রথমে ডান হাতের চার আঙ্গুল, এই চার আঙ্গুল, তারপর বাম হাতের এই চার আঙ্গুল, তারপর এই দুই থাম একসাথে, এরকমভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। এবং অনেকের হাত ঘামে, ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে বারবার প্রেস করছেন কিন্তু হচ্ছে না, এরকম ঘটে। এই বিষয়টা খুব কেয়ারফুল। আপনাদের যাদের হাত ঘামে তারা কোনো লোশন ইউজ করতে পারেন বা রুমাল ইউজ করতে পারেন, টিস্যু ইউজ করতে পারেন। হাত শুষ্ক রাখবেন এবং পরিষ্কার রাখবেন, যাতে করে আপনার ফিঙ্গারপ্রিন্টটা একেবারে খুব স্মুথলি হয়ে যায়। ফিঙ্গারপ্রিন্টের যে মেশিন আছে, মেশিনের পাশে আপনার স্প্রে থাকে, অনেক সময় থাকে না, প্রয়োজন হলে আপনি সেটা চেয়ে নেবেন। ওইভাবে করে আপনি ফিঙ্গারপ্রিন্টটা স্মুথলি দেওয়ার চেষ্টা করবেন। ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা হয়ে গেলে তারপর আপনাকে আবার বসতে বলবে এবং সিরিয়ালি আপনি দেখবেন যে আপনার পাশ থেকে উঠে উঠে লোকজন ইন্টারভিউতে যাচ্ছে। আপনার যখন সময় হবে তখন আপনি আপনার যে কাউন্টার অ্যাভেলেবল আছে সেই কাউন্টারে যাবেন আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য। এবং আপনি যদি পরিবার নিয়ে ইন্টারভিউ দিতে গিয়ে থাকেন তাহলে আপনার পরিবারের সবাইকে নিয়ে এক কাউন্টারে যেতে হবে। ইমিগ্র্যান্ট হন, নন ইমিগ্র্যান্ট হন, F1 F2 হন, যাই হন না কেন, ফ্যামিলি একসাথেই যাবে। যদি একই দিন একই সময় আপনাদের ইন্টারভিউ হয়ে থাকে আপনারা একই সাথে ইন্টারভিউ দিতে পারবেন। মনে রাখতে হবে যে ইন্টারভিউ যখন আপনি অপেক্ষা করছেন তখন এটা একটা খুব চমৎকার সুযোগ। ইন্টারভিউ কেমন হচ্ছে, কি ধরনের প্রশ্ন করছে, কিভাবে উত্তর দিচ্ছে লোকজন এবং কোন উত্তরগুলো গ্রহণযোগ্য হচ্ছে, কোনগুলো গ্রহণযোগ্য হচ্ছে না, এটা পর্যবেক্ষণ করার খুব সুন্দর একটা সুযোগ হচ্ছে যখন আপনি বসে আছেন, ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন। আপনি শুনলে বুঝতে পারবেন যে বেশিরভাগ নন ইমিগ্র্যান্ট যারা, বিশেষ করে B1 B2 C1D বা F1 F2, তাদের ইন্টারভিউগুলো খুব ছোট্ট হয়, খুব অল্প সময় হয়, কখনো 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিট, খুব রেয়ারলি কারো কারো ক্ষেত্রে 1 মিনিটের বেশি, 2 মিনিট 3 মিনিট কথা বলে যদি কোনো প্রয়োজন মনে করে। কাজেই আপনার এই যে সময়টা আপনি বুঝতে পারলেন যে ইন্টারভিউ খুব ছোট হয়, এটা খুব গুরুত্বপূর্ণ নলেজ। এই নলেজটা না থাকার কারণেই অনেকে প্রশ্নোত্তর দিতে গিয়ে অনেক লম্বা প্রশ্নোত্তর দেওয়া শুরু করেন এবং তাকে মাঝপথে থামিয়ে দেওয়া হয়, তিনি তখন আরও নার্ভাস হয়ে পড়েন। ফর এক্সাম্পল, আপনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি করেন, আপনি কি করেন সেটা বলতে গিয়ে হয়তো আপনি প্রিপারেশন নিয়েছেন। আপনি নর্মালি যে কোনো ব্যক্তিকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কি করেন, উনি ওনার ইকোনমিক এবং সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো বর্ণনা করতে কমপক্ষে 2 মিনিট সময় নিয়ে নেবেন। আপনাকে বুঝতে হবে যে ভিসা অফিসারের কিন্তু 2 মিনিট সময় নাই, উনি আপনার 2 মিনিটের কথাটা 10 সেকেন্ডে শুনতে চান। কাজেই উনি 10 থেকে 15 সেকেন্ড শুনবেন, যদি ওনার কাছে ইন্টারেস্টিং মনে হয় বা গ্রহণযোগ্য মনে হয় ঠিক আছে, আদারওয়াইজ উনি আপনাকে থামিয়ে পরবর্তী প্রশ্নে চলে যাবেন। এবং এরকম 2-3টি প্রশ্ন করে ভিসা দিলে ইয়েস বলে অ্যাপ্রুভ করে দেয় অথবা নো বলে পাসপোর্ট ফেরত দিয়ে দেয়। কাজেই খুব গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ইন্টারভিউর প্রশ্নগুলো এবং উত্তর দেওয়ার সময় খুব কম থাকবে, আপনি খুব লম্বা করে কথা বলার সুযোগ পাবেন না। নন ইমিগ্র্যান্ট ভিসা আবেদনকারীদের কথাগুলো এরকম। আর ইমিগ্র্যান্টদের ক্ষেত্রে আসলে টাইমের তো আপনাদের ওইভাবে করে প্রিপারেশন না নিলে হবে, কারণ ইমিগ্র্যান্টদের ভিসাটা হয় হচ্ছে ডকুমেন্ট বেসড। আপনার প্রুফ অফ রিলেশনশিপ, তারপর ডকুমেন্টগুলো ঠিকমতো গোছানো আছে কিনা, আপনি সব কিছু সিয়াকে আপলোড করেছেন কিনা, সাবমিট করেছেন কিনা, এগুলো গুরুত্বপূর্ণ। কাজেই ইমিগ্র্যান্টরা কীভাবে প্রিপারেশন নেবেন, তারা আমার ভিডিও দেখতে পারেন। আমার একাধিক ভিডিও আছে যে ইন্টারভিউ প্রস্তুতি কীভাবে নিতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে সাজিয়ে নিয়ে যেতে হবে। এই ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু নিজেদের কাজগুলো নিজেরা করছে, আমার কাছে আসার প্রয়োজনও মনে হচ্ছে না, কারো কাছেই যাওয়ার প্রয়োজন মনে হচ্ছে না, তারা নিজেরা নিজেদের কাজগুলো করতে পারছেন। কাজে এই ভিডিওগুলো আমি এভাবেই ডিজাইন করি যাতে কারো কনসালটেন্সি, কোনো ট্রাভেল এজেন্সির কাছে আপনাদের না যেতে হয়, ভিডিও থেকেই আপনারা নিজেদের কাজগুলো নিজেরা করে ফেলতে পারেন। তারপরেও যদি হেল্প প্রয়োজন হয়, ভিডিও টাইটেলও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডিতে ইমেল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে টেক্সট দিতে পারেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে, বা আপনারা চাইলে সেমিনারে এসে ইন্টারভিউ প্রস্তুতিমূলক সেমিনারে অংশগ্রহণ করতে পারেন। তো চলে যাচ্ছি আগের প্রসঙ্গে যে ইন্টারভিউ এনভায়রনমেন্টটা কেমন হবে। ইন্টারভিউ এনভায়রনমেন্টটা হচ্ছে যে আপনি যতক্ষণ অপেক্ষা করছেন ততক্ষণ আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন, এবং যখন আপনার ইন্টারভিউ সময় হবে তখন আপনি খেয়াল রাখবেন আপনি দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আপনার ইন্টারভিউ প্রায় শেষ হয়ে যাবে। বিষয়টা এতটাই ফাস্ট। এবং বেশিরভাগ ক্ষেত্রে ভিসা অফিসাররা হয়তো আপনার ইন্টারভিউ নিচ্ছে, আপনি এখানে দাঁড়ানো, সে হয়তো তার পিসিতে কিছু টাইপ করতে করতে লিখতে লিখতে আপনার সাথে কথা বলছে যে আপনি কেন আমেরিকায় যাবেন, আমেরিকায় কে কে থাকে, কি করেন আপনি, এরকম মানে থেমে থেমে একটানা প্রশ্ন করবে না, একটা একটা করে প্রশ্ন করে আপনার কথা শুনবে। শোনার আপনি হয়তো উত্তর দিচ্ছেন আপনি কেন আমেরিকায় যাবেন, আপনি হয়তো উত্তর দিচ্ছেন, অফিসার আপনার দিকে তাকাচ্ছেও না। এতে কিন্তু অনেকে আরও বেশি নার্ভাস হয়ে পড়ে। কাজেই আপনাকে যেটা করতে হবে যে অফিসারের চোখের দিকে তাকিয়ে হাসি মুখে আপনি আপনার কথাগুলো বলবেন, আপনি আপনার পারফরমেন্সটা সুন্দর মতো করে আসার চেষ্টা করবেন। তিনি ভিসা দিবেন কি দিবেন না এটা তার ব্যাপার, কিন্তু আপনার পারফরমেন্সটা যাতে সন্তোষজনক আপনার কাছে হয় এটা খুব গুরুত্বপূর্ণ। সো নন ইমিগ্রেন্টদের জন্য সময়ের একটা হিসাব আছে, খুব অল্প সময়ের মধ্যে আপনার কথাগুলো গুছিয়ে বলতে হবে। আনফর্চুনেটলি আমাদের দেশের মানুষের গুছিয়ে কথা বলার অভ্যাস নাই। আপনি এখন ইউটিউবে যান, যে কোনো টিভি চ্যানেলের যে কোনো রিপোর্ট দেখেন, তারিখগুলো কীভাবে বলবে, 6 জানুয়ারি এই ঘটনা ঘটেছে। তো আমি যখন 2 বছর পরে এই ভিডিওটা দেখব তখন কোন সালের 6 জানুয়ারি আমি কীভাবে বুঝবো? বা গত শনিবার এই ঘটনা ঘটেছে রামুতে, তো কোন শনিবার আমি যখন 1 মাস পরে, 3 মাস পরে, 6 মাস পরে ভিডিওটা দেখব কিভাবে বুঝবো? তারিখটা স্মার্টলি বললেই হয় যে 6 জুলাই 2025 অমুক জায়গায় এই ঘটনা ঘটেছে। এটা আমরা বলি না। গুছিয়ে কথা বলার অভ্যাস বাংলাদেশের মানুষের খুব একটা নাই। এটা তৈরি করার জন্য আপনাকে আলাদাভাবে এফোর্ট দিয়ে কাজ করতে হবে, গুছিয়ে কথা বলার অভ্যাস করতে হবে। ভিন্ন ভিন্ন পরিবেশে ট্রাভেল করলে, ভিন্ন ভিন্ন পরিবেশে কথা বললে, ইন্টারাকশন করলে, কমিউনিকেশন করলে এই স্কিলগুলো ডেভেলপ করবে।
আচ্ছা, চলে যাচ্ছি আবার প্রসঙ্গে যে ভিসা ইন্টারভিউর এনভায়রনমেন্টটা কেমন হবে। এই সিকিউরিটিগুলো পার হয়ে তারপর নিয়মতান্ত্রিকভাবে সব কিছু করা এবং বসা, এবং আপনি দেখবেন একে একে ইন্টারভিউ হচ্ছে, খুব অল্প সময় কথা শুনছে শুনছে না, কোনো ডকুমেন্ট দেখছে না, বিশেষ করে নন ইমিগ্রেন্টদের, এবং ইয়েস হলে ইয়েস বলে দিচ্ছে অথবা নো হলে রিফিউজ করে দিচ্ছে। এগুলো দেখে অনেকে নার্ভাস হয়ে পড়েন। কিন্তু আপনি নার্ভাস হওয়া যাবেন, আপনি এই সময়টাকে চেষ্টা করবেন নিজের জন্য ব্যবহার করতে, যে আমি শিখবো কি বলছে, কিভাবে বলছে, কিভাবে বললে আরও ইমপ্রুভড উত্তর দেওয়া যায়। এই বিষয়গুলো খেয়াল করার একটা সুযোগ সেখানে আছে। এবং নন ইমিগ্রেন্টদের জন্য আমার পরামর্শ হচ্ছে অল্প সময়ে গুছিয়ে কথা বলার অভ্যাস করতে হবে। নর্মালি 10 থেকে 15 সেকেন্ড সময় পাবেন আপনি একটা কোশ্চেনের অ্যান্সার দিতে, তারপরেই হয়তো পরের প্রশ্নে চলে যাবে। আর আপনার কথাগুলো যাতে ইন্টারেস্টিং হয়। এর আগে আপনাকে মনে রাখতে হবে এই ভিসা অফিসার হয়তো এর আগে 1000 জনের ইন্টারভিউ নিয়েছে, 1000 জনের মধ্যে হয়তো 950 জনের কথাই তার কাছে ইন্টারেস্টিং মনে হয় না, বোরিং মনে হয়েছে, 50 জনের কথা হয়তো ইন্টারেস্টিং মনে হয়েছে। কাজেই আপনি যখন কথা শুরু করবেন তিনি কিন্তু আপনাকে মনে মনে জাজ করবেন যে উনি এই অ্যাপ্লিক্যান্ট ওই 950 জনের মতো বোরিং অ্যাপ্লিক্যান্ট, তাকে কি 950 জনের কাতারে ফেলবো, নাকি উনি ইন্টারেস্টিং অ্যাপ্লিক্যান্ট, তাকে আমি 50 জনের কাতারে ফেলবো। আপনার চেষ্টাটা হতে হবে যে আমি 50 জনের কাতারে পড়তে চাই, আমি ইন্টারেস্টিং করে বলতে চাই। চিকেন সবাই রান্না করে, কিন্তু কোনো কোনো ভালো শেফ, 5 স্টার হোটেলের শেফ, কোনো কোনো ঘরের মায়েরা, বোনেরা, তারা এমনভাবে রান্না করেন এবং এমনভাবে কিছু এক্সট্রা ইনগ্রেডিয়েন্ট দিয়ে হয়তো এমনভাবে প্রেজেন্টেশন করেন, এটা খেতে এবং দেখতে অনেক ভালো লাগে। বিষয়টা সেম, আপনি কিন্তু সেম কোশ্চেনের অ্যান্সারগুলো দিচ্ছেন এবং সেম ওয়েতেই বলছেন কেন আমেরিকায় যাবেন, সিমিলার উত্তর, কিন্তু উত্তরের মধ্যে খুব বেশি তারতম্য নেই, কিন্তু আপনি এমনভাবে প্রেজেন্ট করবেন যাতে করে তার শুনতে ইন্টারেস্টিং মনে হয়। এটা খুব গুরুত্বপূর্ণ। আর ইমিগ্র্যান্টদের কথায় আসি, আপনারা ডকুমেন্ট গুছিয়ে নিয়ে যাবেন এবং যে কোশ্চেনগুলো করে নর্মালি খুব লজিক্যাল কোশ্চেন করবে, এমন কোনো প্রশ্ন করে না যে প্রশ্নগুলোর উত্তর অ্যাপ্লিক্যান্টরা জানেন না। যেমন আপনি ইমিগ্রান্ট ভিসা আবেদনকারী, আপনার ভাই আপনার জন্য পিটিশন করেছেন, আপনার অফিসার জিজ্ঞেস করতে পারে ভাই কত সালে কিভাবে গিয়েছে। এখন আপনি যদি এগুলো না জানেন তাহলে ওখানে থতমত খেয়ে যাবেন, নার্ভাস হয়ে পড়বেন, আপনার কথাবার্তা শুনে হয়তো বিশ্বাসযোগ্য নাও হতে পারে, অফিসার তখন অন্য পন্থা অবলম্বন করতে পারে, কেসটা তখন প্রসেস করতে ডিলে হতে পারে, ভিসা পেতে দেরি হতে পারে। কাজেই সঠিক প্রস্তুতি খুব গুরুত্বপূর্ণ। এই প্রস্তুতিগুলো নেওয়ার জন্য আপনারা আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমি করছি, এগুলো দেখবেন। পাশাপাশি আপনারা আমাদের ভিসা ইন্টারভিউ সেমিনার যেটা আছে সেটাতে আসতে পারেন, কম খরচে ইন্টারভিউ প্রস্তুতি হয়ে যাবে, অথবা প্রয়োজনে ব্যক্তিগতভাবে আমার ইন্টারভিউ প্রিপারেশনের জন্য ব্যক্তিগতভাবে আপনারা আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে পারেন। প্রতি সপ্তাহে আমি বেশ কয়েকজনের ইন্টারভিউ কাউন্সেলিং করি, 1-to-1 বেসিসেও করি, আবার সেমিনারেও করি। আপনারা এই সুযোগগুলো নিলে আপনাদের কাজে আসবে বলে আমি মনে করি। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।
আরও অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন যে ভিসা ইন্টারভিউতে এনভায়রনমেন্টটা কেমন, এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন তাহলে এই ভিডিওগুলো একেবারে নিঃস্বার্থভাবে আপনাদের উপকার করার জন্য বলা হয়, কথা কনভারসেশন করা হয় এবং আপনাদেরকে পরামর্শ দেওয়া হয় যাতে করে আপনারা উপকৃত হন এবং ভিসা ইন্টারভিউ, ভিসা প্রক্রিয়া আপনাদের জন্য সহজতর হয়, এই উদ্দেশ্যে। ধন্যবাদ। প্রয়োজনে ইমেল করুন tcbd365@gmail.com অথবা ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। আসসালামু আলাইকুম।